নমস্কার, আপনারা দেখছেন Amantran TV আর আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু আবহাওয়ার দিকে। আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে যে গোটা রাজ্য জুড়ে কিন্তু কোথাও মাঝারি, কোথাও হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। একটানা বৃষ্টির জেরে কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে কলকাতা সহ তার পার্শ্ববর্তী এলাকা এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। গতকাল রাত থেকেই কিন্তু বৃষ্টির যে পরিমাণ, সেই পরিমাণ কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছে। কোথাও হালকা বৃষ্টি দেখা গেছে, কোথাও মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টিপাত হয়েছে। বিক্ষিপ্তভাবে কিন্তু এই বৃষ্টিপাতের কথা জানা যাচ্ছে। এছাড়া আলিপুর হাওয়া অফিসের থেকে এটাই জানানো হয়েছে যে বর্ষা তো রয়েছেই, তার পাশাপাশি কিন্তু বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তার ফলেই কিন্তু রাজ্য জুড়ে এই বৃষ্টিপাত চলছে। কোথাও মাঝারি, কোথাও হালকা এবং কোথাও ভারী বৃষ্টিপাত চলছে। এই বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আগামী দুদিন এমনই বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে। বিক্ষিপ্তভাবে বিভিন্ন রাজ্যের যে জেলাগুলো আছে বিভিন্নভাবে এই বৃষ্টিপাত হবে। এছাড়া কিন্তু বলা আছে যে আজ বিকেল থেকে বৃষ্টিপাত হলেও তার কিন্তু পরিমাণ কিছুটা কমবে, তবে সপ্তাহান্তে কিন্তু আবার বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, এমনটাই বলেছে আলিপুর হাওয়া অফিস। এছাড়া এই যে একটানা লাগাতার বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিপাতের জেরে কিন্তু কলকাতা সহ গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলো কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে। কলকাতার উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কিন্তু প্রায় জলমগ্ন হয়ে রয়েছে। তৎপরতার সাথে কিন্তু কেএমসি অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন যেটি রয়েছে সেই কর্পোরেশনের তরফ থেকে তৎপরতার সাথে কিন্তু এই যে জল নিকাশের একটা ব্যবস্থা, সেই ব্যবস্থার কাজে লাগিয়েছে কেএমসির কর্মী যারা রয়েছে তারা। এছাড়াও কিন্তু দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা প্রায় কিন্তু জলমগ্ন হয়ে রয়েছে। সেন্ট্রাল এভিনিউ থেকে শুরু করে ঠনঠনিয়া, কালীবাড়ি, যাদবপুর, এছাড়াও রয়েছে আমহার্স্ট স্ট্রিট, সুখিয়া স্ট্রিট, বিভিন্ন জায়গায় কিন্তু জলমগ্ন হয়ে চলেছে। এর ফলে কিন্তু জনজীবন ব্যাহত হয়ে পড়েছে। বাসের সংখ্যাও কিন্তু রাস্তায় কম দেখা দিয়েছে এবং নিত্যযাত্রী যারা রয়েছেন তাদের কিন্তু এই যে লাগাতার বৃষ্টি, তার ফলে যে গোটা এলা কলকাতার প্রায় সর্বত্র এলাকায় যে জলমগ্ন হয়ে পড়েছে, তাদের কিন্তু কর্মস্থানে যেতে এবং বাস সংখ্যা এতটাই কম যে তাদের কিন্তু নিজেদের যে কর্মস্থান সেই কর্মস্থানে যেতে যথেষ্ট তারা সমস্যার সম্মুখীন হয়েছে। এই যে জল জমে যাওয়া, জল নিকাশ তাড়াতাড়ি যে জল নিকাশের ব্যবস্থা, সেই জল নিকাশের ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে ঠিকঠাক মতো না হওয়ায় এবং একদিকে লাগাতার বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই বৃষ্টির জেরে যে একটা অস্বস্তি, একটা যে পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতিটা কিন্তু যথেষ্টই উদ্বেগজনক নিত্যযাত্রীদের ক্ষেত্রে। যদিও কলকাতা কর্পোরেশন মিউনিসিপ্যাল কর্পোরেশনের কর্মীরা কিন্তু তৎপরতার সাথেই কাজ এগিয়ে নিয়ে চলেছে যাতে তাড়াতাড়ি জল নিকাশ করে যাওয়া যায় এবং যারা যাত্রী, নিত্যযাত্রী রয়েছেন তাদের কিছুটা হলেও তারা সুবিধা করে দিতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত লক গেট বন্ধ রাখার একটা নির্দেশ দেওয়া হয়েছে। এখনকার মতন এই পর্যন্তই। আরও খবর জানতে হলে, আরও খবর দেখতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে চ্যানেলটি রয়েছে সেটি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।